হ্যাঁ, বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, যে আমরা যারা সংখ্যাগুরু, যে দেশে যে সংখ্যাগুরু সংখ্যালঘু তার ছোট ভাই, তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব এখানে সংখ্যাগুরু হিন্দুদের, ওখানে মুসলমানদের। সেটা যদি না করে থাকে অন্যায় করছে। কিন্তু তার মানে এই নয় যে আজকে বিজেপি বর্ডারে গিয়ে উস্কানি দেবে, আজকে ওইখানের থেকে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা নিয়ে কমিউনাল ফিলিংস তৈরি করবে না। বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, আমরা সবাই উদ্বেগ। আর ওখানে শুধু সংখ্যালঘু খুন হয়নি, ওখানে একজন ফিল্ম পার্সোনালিটি খুন হয়েছে, ডাইরেক্টর খুন হয়েছে, ওই রাত্রিরে অনেক সংখ্যা মুসলিমরাও খুন হয়েছে। এই এই সরকারের এখন যে সরকার, তার নিষ্ক্রিয়তার জন্য অনেক খুন হয়েছে, কিন্তু তার প্রতিবাদ নিশ্চিতভাবে করা উচিত। কিন্তু তার মানে আমাদের কমিউনাল হয়ে যেতে হবে, আমাদের সুরসুরি দিতে হবে, আমাদের ডিভাইড এন্ড রুল করতে হবে না। আমাদের কনস্টিটিউশনটা বলে না। আমার কনস্টিটিউশনের শপথ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, এই কনস্টিটিউশনের শপথ নিয়ে আপনারা গেছিলেন, আপনারা পেছন দিক দিয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন, আপনাদের প্রপোজাল রিজেক্ট হয়েছে। No, this is a secular country, এটা ধর্ম নিরপেক্ষ দেশ, এবং সেই ধর্ম নিরপেক্ষতা রক্ষা করা এটা আমাদের কাছে সম্মান, আমাদের কাছে দায়িত্ব। সেন্ট্রাল গভর্নমেন্টের সেই দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্য, সব ব্যাপারে এখন for the people, by the people, to the people, of the people নয়, এখন হয়ে গেছে for the power, to the power, of the power. অর্থাৎ বিজেপিকে পাওয়ার রাখার জন্য হিন্দু মুসলমান ভাগ করো। এটা শুধু মুসলমানদের দায়িত্ব নয়, আমরা যারা বাংলার মানুষ, এই ডেভিডের মতন মানুষ, জয়প্রকাশ দার মতন মানুষ, তাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে যারা সেকুলার রুলিংস আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ধর্ম নিরপেক্ষতা রক্ষা করা, এটা আমাদের কাছে কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আপনারা ভাবেন আমাদের ভয় দেখিয়ে দেবেন, আপনারা ভাবেন আমরা ভয় পেয়ে যাব, কিন্তু আমরা বলি আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না, আমি ভয় করব না, ভয় করব না। হ্যাঁ, আপনারা বেলডাঙায় ভড়কেছেন, বেলডাঙ্গায় কয়েকটা পুজো হচ্ছে, কোনো আপত্তি নেই, কিন্তু তার মধ্যে উস্কানি কেন? আর সেইটাতে দেখে যারা গেছেন হই হই করে তারা অন্যায় করেছেন। তার কারণ ভাই একটা জিনিস বুঝে রাখবেন, বিজেপি মুসলমানকে মারবে না, মুসলমানকে দিয়ে হিন্দু ভাইকে মার খাওয়ালে ওদের যে পেছনের যে অভিসন্ধি সেইটা পূরণ হবে। আপনাদের ভোরকে তারা চায় যে কমিউনাল ডিভিশন, এইটাতে দাঙ্গা করতে, সেই দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে, দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে।